Hey everyone, welcome back to my channel. So আজকে দশমী, দেখতে দেখতে পুজো শেষ হয়ে গেল। সবাইকে শুভ বিজয়া। আর আজকে তো পিসিরা সিঁদুর খেলতে গেছিলো সকালবেলা, তার ভিডিও আমি তোমাদের সাথে শেয়ার করে দেবো। আর এখন সন্ধ্যাবেলা ওই সাড়ে সাতটা মতন বাজে, পিসিদের পাড়ার ঠাকুরটা ভাসান যাবে, তো কাছেই পুকুরে যাবে। আর একটু রেডি হয়ে নিয়েছি, পিসি আমি দুজনেই যাব, দিদিও যাবে, সবাই মিলে গিয়ে একটু দাঁড়াবো। এই যে পিসিও রেডি হয়ে গেছে। তারপরে ওখান থেকে যাবো একটু খাওয়ার দোকানে, হয়তো খাবার টাবার কিনে নিয়ে আসবো। তো তোমাদের সাথে সব কিছু শেয়ার করে দেবো। তো আমার আলতা পরতে ভীষণ ভালো লাগে। আর এখানে পিসি, আমি, দিদি আর আমার বৌদি সবাই মিলে ঠাকুর বরণ করতে যাওয়ার আগে পা ভর্তি করে আলতা পরে নিয়েছি। এখানে পিসি, বৌদি আর দিদি সবাই যাচ্ছে বরণ করতে। পিসির হাতে দেখতেই পাচ্ছ সব পান, সিঁদুর এইসবের থালা রয়েছে। এইটা পিসিদের পুজো মণ্ডপ, ক্লাবের যে পুজো, সেই পুজো মণ্ডপে এসে গেছি। আর পিসি বরণ করছে এখন ঠাকুরকে।
পাখার বক্স একসাথে রাখতে পাখা নিয়ে এ অনির্বাণ ছাড়, দড়ি ছাড়।
ও কাজ করতে।
সোনারা কোথায় গেল? ওহো, ছবি তুলতে পার। এই তাড়াতাড়ি নমস্কার করে আয়।
তো সবার আগে দেখিয়ে দিই, এটা আমাদের নিজেদের পাড়ার পুজো, ভীষণ সুন্দর করেছিল, কেদারনাথ করেছিল, আর ঠাকুরটাও খুব মিষ্টি করেছিল, ওপরেও খুবই সুন্দর কাজ করেছে ঝালরের। আর আস্তে আস্তে বেরিয়ে পড়েছিলাম পিসি আর আমি অন্য ঠাকুরগুলো দেখতে। এখানে আদর্শ পল্লীতে একটা সুন্দর ঠাকুর করেছিল, মানে প্যান্ডেলটাও এত সুন্দর ভাবনা দিয়ে করেছিল যে বাচ্চাদের শৈশব। আর দেখো ভেতরটাও কত সুন্দর।
তো এখানে চলে এসেছিলাম আমরা পুকুর পাড়ে ভাসান দেখতে, ঠাকুর নিয়ে আসছিল ভ্যানে করে।
তো আমরা চলে এসেছি ভাসান, আর পুরোটা দেখলাম না, ভীষণ গরম লাগছে, মশা কামড়াচ্ছে। এখন আমি পিসি দুজন মিলে যাচ্ছি, আমরা একটু খাবার দাবার নিয়ে আসি, দেখি কি আনি। ভাবছি বিরিয়ানি আনবো, তো দেখা যাক কি কিনি। তো এখানে পিসি আর আমি চলে এসেছিলাম, একদম কাছেই একটা খুব ভালো বিরিয়ানির দোকান আছে, তো সেই দোকান থেকে আমরা পাঁচ প্যাকেট চিকেন বিরিয়ানি নিয়ে নিয়েছি বাড়ির জন্য। আর বাড়িতে এসে একদম ছোটোখাটো একটা পার্টি মতন করে নিচ্ছি। এখানে সেভেন আপ, স্প্রাইট সব কিছু রয়েছে, সাথে আইসক্রিমও পিসি বের করে রেখেছে।
তো আজকের ভিডিওটা এটুকুই, আর প্রত্যেককে শুভ বিজয়া, বিজয়া প্রীতি ও শুভেচ্ছা। তো তোমাদের সাথে আবার অন্য কোনো ভিডিওতে দেখা হবে। Till then take care.